আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ঈদের পরে মানে এগারো দিনে, ঈদের পরের এগারো দিনে আমি খামারে গরু কিনছি সাতটা। এই সাতটা গরু আসলে কত দিয়ে কিনলাম, কি কি বৈশিষ্ট্য দেখে কিনলাম, বা আসলে আমার টার্গেটটা কি, বা আপনারা যারা আমাকে ফলো করতেছেন আমি এতটুকু শিওর যে আমি যে টার্গেটে খামারটা করে থাকি, আপনারা যারা আমাকে ভালোবেসে দেখেন আপনারাও কিন্তু সেম প্রসেস গুলাই করতে চান। তা এবং আমি আমার ভিতর থেকে চেষ্টা করি যে প্রতিটা জিনিস আপনাদেরকে সৎভাবে আপনাদেরকে জানানোর। এই যে সাতটা গরু যে আমি খামারে কিনলাম, কি কি বৈশিষ্ট্য দেখে কিনলাম, কেন কিনলাম, এই টার্গেটটা কি, এটা আজকে আমি আপনাদেরকে ধারণা দিব। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলি, আমি একটু আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি আসলে রেগুলার ভিডিও দিতে পারিনি এই কয়েকদিন। এত পরিমাণ মাল্টিভিটামিন বা এত পরিমাণ মিক্সার খাবারের অর্ডার ছিল যে আসলে আমি ওইদিকেই হিমশিম খেয়ে গেছি। তো ইনশাআল্লাহ আগামীকালকে থেকে আমি আপনাদেরকে একটা গরু কিভাবে লালন পালন করবেন বা কোরবানির জন্য রেডি করবেন এইগুলো বিষয় নিয়ে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই যে গরুটা দেখতে পাচ্ছেন, শুরুতে এরাই আমি আপনাদেরকে দেখাই। আমার কাছে কেন জানি একটা বাস্তব অভিজ্ঞতা থেকে কেন জানি মনে হচ্ছে যে মাঝারি সাইজের গরুর দাম সবচেয়ে বেশি। যে আমরা যে গরুর হাটে যাচ্ছি, হয় বাছুরের দাম কম কিংবা ডাবল বডি ওয়েটের যে গরুগুলো আছে সেগুলোর দাম কম, কিন্তু মাঝারি সাইজের গরুর চাহিদা বেশি এবং দামও বেশি। এবং এটা কিন্তু স্বাভাবিক একটা প্রক্রিয়া, যে জিনিসের চাহিদা বেশি থাকবে সেই জিনিসের দাম বেশি থাকবে। এই গরুটা আমরা কিনছি বান্ন হাজার টাকা দিয়ে। তো আমার কাছে আসলে কোনো দিক দিয়ে মনে হচ্ছিল না যে এই গরুটা আটচল্লিশের বেশি হবে, কিন্তু বান্ন হাজার টাকা আমি কিনছি। তারপরে দুই চারজন দেখে বলতেছে এটা নাকি কেনা আমার লাভ হয়েছে। তো যাই হোক, এটা কিন্তু আমার টার্গেট যেটা, সেটা হচ্ছে এটা আমি ইনশাল্লাহ কোরবানিতে প্রস্তুত করার চেষ্টা করব। এটা হচ্ছে বান্ন হাজার টাকার গরু। এরপরে এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এখন পর্যন্ত যতগুলো গরু কিনছি তার ভিতরে সবচেয়ে কম দামে গরু আমার মনে হচ্ছে আমি এটা পাইছি, এবং এটাতে আমার লাভটাও আলহামদুলিল্লাহ ভালো হবে। এটা আমি কিনছি বলতে গেলে পঁয়ষট্টি হাজার টাকা। তো পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে আমি এই গরুটা কিনছি। দেখুন, এখন আপনারা আমাকে একটা জিনিস প্রশ্ন করতে পারেন যে ভাই এগারো দিন হয়ে গেল আপনি গরু কিনলেন মাত্র ষাটটা। আসলে আপনারা অনেকেই জানেন যে আমরা হয়তো বা গরুর স্বর্গে থাকি, উত্তরাঞ্চলে আমরা যারা থাকি গরুর স্বর্গে থাকি, হাড্ডি সার গরুর অভাব নাই। আসলে ভাই তাড়াহুড়া কিন্তু করা যাবে না, গরু কিনতে হবে আপনাদেরকে বুঝে শুনে গরু কিনতে হবে। তাড়াহুড়া করলে আসলে আমি এই একদিনে এগারোটা গরু কিনতে পারতাম, কিন্তু ওই লোভটা করা যাবে না। যত বেশি লোভে যাবেন তত বেশি আপনি ঠকবেন। আপনাকে বুঝে শুনে আস্তে ধীরে গরু কিনতে হবে, কারণ এক একদিন গরুর হাট বা গরুর দাম এক এক রকম যায়, সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে প্ল্যান পরিকল্পনা করে গরুগুলো কিনতে হয়। এবং আমি খামারে গরু বিক্রি করি এবং গরু কিনি। এখন পর্যন্ত আমার খামারে যদি আমি আপনাদেরকে ক্যামেরা দিয়ে একটু দেখাই, আলহামদুলিল্লাহ আমার কিন্তু খামার ঘর ভর্তি আছে। কিন্তু দেখেন আমি কিন্তু গরুও বিক্রি করতেছি, মানে গরু বিক্রি করতেছি গরু কিনতেছি, গরু বিক্রি করতেছি গরু কিনতেছি, এটা একটা সাইকেলিং আকারে আমি ঘুরাচ্ছি। তো এই গরুটা আমি কিনছি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে, এবং এটারও যে একটু টার্গেট দেখুন, আমি কিন্তু একটু স্বাস্থ্য দেখে কিনছি। এটা টার্গেট হচ্ছে যে এই কোরবানিতে দেখা যাক আসলে ফোকাসটা কতদূর, বাকিটা আল্লাহ ভরসা। এবং এটা যে দেখতে পাচ্ছেন, এই গরুটা আমি কিনছিলাম, এটা কিনছি আমি বাহাত্তর হাজার টাকা দিয়ে। ওই গরুটা কিনলাম পঁয়ষট্টি হাজার, এটা কিনলাম বাহাত্তর হাজার টাকা।
এই এটা হচ্ছে বাহাত্তর হাজার টাকার গরু। এবং দেখা যাক, এটাকে মানে টার্গেট তো মূলত কোরবানিতে দুই চারটা গরু করার চেষ্টা করব, যদি না হয় সমস্যা নাই ভাই, বাস্তবতা মানতে হবে, কারণ গরু রেডি করতে এই ধরনের গরুগুলো ডাবল বডি ওয়েটের গরুগুলো রেডি করতে সময় লাগে। যদি হয়তো হইলো, না হলে হয়তো কোনো সমস্যা নাই, কারণ আমি তো আমার ঈদ পর্ব ওটা আমি কোনো ম্যাটার মনে করি না, আমার গরু আমার ফ্যাটেনিং করার লাগবে, এটা হচ্ছে মেইন টার্গেট। তো গরুটা একটু দেখে নেন, এটা কিনছি আমি বাহাত্তর হাজার টাকা দিয়ে। এরপরে আপনার আপনাদেরকে আমি এই গরুটা দেখাবো। এটা কিন্তু একটা ডাবল বডি ওয়েটের একটা গরু, ঠিক আছে। এবং এই যে গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা আমরা কিনছি পঁচাত্তর হাজার টাকা দিয়ে। এই যে দেখুন, এটা আমরা কিনছি পঁচাত্তর হাজার টাকা দিয়ে। এটা কিন্তু বিশাল বড় একটা দেহের গরু, এবং এই গরুটা কিন্তু আমি কোনোভাবেই কোরবানিতে রেডি করতে পারবো না, যেটা চিরন্তন সত্য কথা। এটা কিন্তু কোরবানিতে রেডি করতে পারবো না, কোরবানির পরে রেডি হবে। এটা একটা বিশাল একটা দেহের গরু দেখুন, এবং ফ্রিজিয়ান ক্রস দেখুন, এটা আমরা কিনলাম পঁচাত্তর হাজার টাকা দিয়ে। এবং দর্শক এইদিকে আছে তিনটা, তার ভিতরে একটা চমক আছে, আমি আপনাদেরকে সেটাও দেখাবো। এটা স্পেশালি দর্শক, এটা আমাদের একেবারে ব্যক্তিগত ব্যক্তিগত একটা গরু আছে, সেটা হচ্ছে এই যে দেখুন, এটা থেকে দিয়েই শুরু করাই। এটা হচ্ছে বাছুর, আর এটা হচ্ছে, এটা দেখুন, এটা হচ্ছে দুই দাঁতের একটা গাভী বলতে পারেন। এই যে এটা যে দেখতে পাচ্ছেন, এটা দুই দাঁত কিন্তু, কিন্তু দেখুন বাছুরের থেকে এটা আরো মনে হচ্ছে ছোট। তো আসলে এটা আমি স্পেশালি যে জন্য কিনছি, আমি আপনাদেরকে পাস করে দেই, এটা আমি কোরবানির জন্য কিনছি, এটা আমি কোরবানি করব, আল্লাহ যদি কবুল করে এটা আমি ইনশাল্লাহ এটা কোরবানি করব আর কি। এটার দাম নিচে মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা। এবং এটাকে আমি আমার যে খামারে যে খাবার আছে, অনেকেই মনে করেন যে আমরা কি খাওয়াই না খাওয়াই, কোরবানি যে দিব মানুষের স্বাস্থ্যের ব্যাপার স্যাপার, তো অনেকে অনেক কিছু মনে করে। তো আসলে আমি বহুবার বলছি যে খাবার আমার একেবারে অথেন্টিক খাবার, একেবারে পিওর খাবার। তো ওই খাবার খাওয়াই এটাকে মোটা করে আবার ওই গরুটাকে আমরা আমি ইনশাল্লাহ কোরবানি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবকিছু ঠিকঠাক থাকলে এটাই আমরা কোরবানি দিব আর কি। তো এটা আমরা বত্রিশ হাজার টাকা কিনছি, এটাকে কত ছয় হাজার টাকা খাওয়াবো কিংবা একটু আট হাজার টাকা খাওয়াইলাম, মোট কথা চল্লিশ হাজার টাকার ভিতরে আমার একটা ফ্যামিলি প্যাকেজ হয়ে গেল। এই ফ্যামিলি প্যাকেজ হিসাবে আমি এই গরুটাকে কোরবানি দেবো। এবং যথেষ্ট সুন্দরও আছে দর্শক, আসলে জিনিসটা ছোট হইতে পারে, দেখুন ওর খুরা দেখুন, চেহারা দেখুন, শিং দেখুন, কানগুলো দেখুন, ও কিন্তু একেবারেই সুন্দর একটা। এটা বত্রিশ হাজার টাকা দিয়ে কেনা। এবং এই যে দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা গরু কিন্তু আমরা কিনছি, দুইটাই কিনছিলাম আমরা, ওইটা কিনছি আমরা পঁয়ষট্টি হাজার, এগুলো আর কি পঁয়ষট্টি হাজার করে কেনা এই দুইটা। তো মোট হচ্ছে আমাদের সাতটা গরু। এই যে সাতটা গরু আমরা কিনছি খামারে, এখন দেখা যাক যে আসলে আমরা কত লাভ করতে পারি। এবং মূলত যেটা টার্গেট সেটা হচ্ছে এই গরুগুলো কোরবানিতে আশা করা যায় রেডি করা যাবে, হয়তোবা দুইটা গরু এই ঈদে নাও হইতে পারে।
সেটা দেখা যাবে, সেটাও আমি আপনাদেরকে ভিডিওতে বলবো। এখন কথা হচ্ছে যে আমি যে গরু কিনতেছি, আমরা যারা হাড্ডিসার গরু খামার করতেছি, আমাদের মূলত একটা টার্গেট রাখতে হবে। সেটা হচ্ছে যে আমরা যাই করি না কেন, যেই গরুই কিনি না কেন, আমাদের টার্গেট থাকবে ফ্যাটেনিং করা। আমরা যেহেতু ফ্যাটেনিং করতেছি, ফ্যাটেনিং এ আসলে ঈদ ভ্যারি করে না, আপনার কোন দিন ঈদ, কোন দিন শবে বরাত, কোন দিন কার কি হইলো, এগুলা নিয়ে আসলে আমাদের কোনো ভ্যারি করার কোনো দরকার নেই। আমরা গরু ফ্যাটেনিং করব, গরু মোটা তাজা করে বিক্রি করব, সেখান থেকে আমরা লাভ বের করে নিব, এটাই মূলত আমাদের টার্গেট থাকবে। তো যাই হোক, এখন মোট কথা এই সাতটা গরু কত দিয়ে কিনলাম, এখন আমরা ক্যালকুলেটরে চলে আসি, তাহলে আমাদের হিসাবটা সুবিধা হবে। ওইদিকে ছোট গরুটা আমরা কিনলাম বান্ন হাজার টাকা, তারপরেরটা কিনলাম আমরা কত, পঁয়ষট্টি হাজার টাকা। তারপরের যে সাথে যে একটা গরু কিনলাম সেটা কিনলাম বাহাত্তর হাজার টাকা। তারপরে এইখানকার যে ডাবল বডি ওয়েটের যে লম্বা গরুটা সেটা আমরা কিনলাম পঁচাত্তর হাজার টাকা। এবং এই দুইটা আমরা কিনলাম পঁয়ষট্টি হাজার করে, পঁয়ষট্টি যোগ পঁয়ষট্টি যোগ, তারপরে আমরা এই যে ট্যাবলেট যেটা আর কি, যেটা আমাদের কোরবানির জন্য নেওয়া হয়েছে, এটা আমরা কিনলাম বত্রিশ হাজার টাকা, হচ্ছে বত্রিশ হাজার টাকা, মোট চার লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এই চার লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে আমি ষাটটা গরু কিনছি। আসলে সাড়ে ছয়টা বলতে হবে, কারণ এটা তো একেবারেই ছোট। তো যাই হোক, গরু যেহেতু সাতটা গরু আমরা কিনছি চার লক্ষ ছাব্বিশ হাজার টাকা দিয়ে। এই হচ্ছে মূলত আমার গরু কেনা আসলে ঈদের পরে। এবং আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব আসলে প্রতিটা গরু বা একটা গরুকে খামারে নিয়ে এসে কি কি করার লাগবে, প্রতিটা জিনিস আপনাদেরকে ভিডিওতে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। জিঙ্ক, লিভার টনিক, তারপরে ভিটামিন ইনজেকশন, কৃমি মুক্তকরণ বা গরু অসুস্থ হলে কি করতে হবে, প্রতিটা জিনিস আমি আপনাদেরকে জানাবো। এবং বাছুরটা আমি আপনাদেরকে একটু এই ভিডিওতে দেখাইনি, এই বাছুরটার আসলে কিছুটা পরিবর্তন দরকার। ও কিন্তু শুধু হাইট বাড়তেছে, ও কিন্তু উঁচা হচ্ছে, কিন্তু স্বাস্থ্য এখনো গেইন করাইতে পারি নাই। আর ওর আসলে কিছু ট্রিটমেন্টের দরকার আছে, ওই ট্রিটমেন্টটা নিয়ে আমি আপনাদেরকে ভিডিও দিব। তো আসলে আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।